মহানায়ক উত্তম কুমারের বাড়ির লক্ষ্মী পূজার বয়স ৭৫ বছর। এবছরের লক্ষ্মী পুজোয় উপস্থিত ছিলেন কোয়েল মল্লিক সহ আরও অনেক অভিনেতা অভিনেত্রী। লক্ষ্মী পূজাতে কে কী দায়িত্ব পালন করেন সেটা সবাইকে জানালেন গৌরব আর দেবলীনা।
তো কিছু জানি না, কিন্তু যারা দীক্ষা নিয়েছেন তারাই রান্না করতে পারেন বলে জানি, সেই জন্যই কখনো রান্না করে ঢুকি না এই ভোগের ঘরে। কিন্তু খুবই যেই রান্নাগুলো হয় খুব সুস্বাদু হয়, এটুকুন বলতে পারি। আর মা লক্ষ্মীর ভোগটা আমার জন্য তোলা।
ভোগ ওই এটাও ট্রেডিশন মেনটেন করে একই থাকে এবং একই পিসিরা রান্না করছেন বহুকাল ধরে। তো বিশেষত্ব বললে ওইটাই যেটা বললো যে সুস্বাদু ব্যাপার, আর এটা ওকে খেতে হয় কিছুটা।
তোমার কোন কোন দায়িত্বটা থাকে? আমার ঘট আনার, ঘট বসানোর, পুজোয় ওর সঙ্গে বসার, এটা আমি অন্য কোথাও দেখিনি, এটা থাকে। আমি নিজে থেকে দায়িত্ব নিয়েছি মা লক্ষ্মীকে শাড়ি পরানোর, পুরো সাজগোজটা যখন মা আসেন বা কালকে যখন ভাসান যাবে পুরো শাড়িটাই পরাই বা গয়নার সাজ যেটা আমি আর আমার ননদ মিলে করি, তো এই সাজগুলো, এই দায়িত্বগুলো নিয়েছি।
আচ্ছা, মিষ্টির ক্ষেত্রে যেটা হয়।